শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10:30, আর এখন আমরা একটু যাচ্ছি এদিকে, মানে এদিকে হচ্ছে একটু ভালো আর কি জায়গা আছে, তো সেখানে আর কি আমরা যাচ্ছি তিন জা মিলে আর কি, একটু ফটো তুলবো আর কি কয়েকটা ভিডিও বানাবো, সেই কারণেই যাচ্ছি। বাচ্চারা ওইদিকে যাচ্ছে সবাই সামনে। আয়, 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 আয়। তুই পাশে পড়ে গেছিস? আয়, আয়। ও, আজ কি হয়েছে? চল। এই জায়গাটা খুব সুন্দর, এখানে ফটো খুব ভালো ওঠে, ফটো ভিডিও। তো সেই কারণে ভাবছি এসেই যেহেতু পড়েছে, কাকা শ্বশুরের বাড়িতে আমি কিন্তু এসেছি, আর কাকা শ্বশুরের দুই ছেলের বউ আর কি, দু জা আর কি আমার। এখানে আবার ইট ভাটা আছে, ইট তৈরি হয় এখানে। এর আগেও আমি এসেছিলাম, ভিডিও করেছি। এই যে দেখো ইট ভাটা, খুব সুন্দর জায়গাটা।
অনেক দিন পর যেহেতু আমাদের সবার দেখা, তাই সবাই ভাবছে চলো কয়েকটা হচ্ছে ফটো উঠবো আর একটুখানি ভিডিও করব। আর এদের হচ্ছে এই জায়গাটা ফাঁকা তো, খুব ফাঁকা, আর হাওয়া আসে খুব সুন্দর। তো এখানে কিন্তু সবাই আসে দুপুরবেলা করে, যখন গরম পড়ে বসে থাকার জন্য। খুব সুন্দর জায়গাটা। তো আমিও ভিডিওতে দেখেছি, ওরা যখন ফটো উঠে ভিডিও বানায়, তো আমি দেখি। তো আজকে আর কি যেহেতু আমি এসেছি, আমাকে বললো চলো ওইদিকে যাব, কয়েকটা ফটো উঠবো। তো সেই কারণে সকালবেলা কিন্তু আমরা খাইনি এখনও, খাওয়া দাওয়া করিনি, মানে রান্না বান্না হয়ে গেছে, তবে খাওয়া দাওয়া কিন্তু হয়নি এখনও। কারণ এত সকাল সকাল খেতে ইচ্ছে করছিল না। আমরা এমনিতে চা খেয়েছিলাম, পরে আর ইচ্ছে করছিল না খেতে। তো সেই কারণেই ভাবলাম যে পরে এসে হচ্ছে খাবো। তো সবাই মিলে চলে এসেছি, আর এখানে ফটো ভিডিও করার পর গিয়ে সবাই মিলে খেয়েছিলাম। আর এখানেও একটা শর্ট ভিডিও তুলেছিলাম, আমরা তিনজনে হেঁটে আসছি, তিন জা মিলে।
এখানে রোদ অনেক, তো সেই কারণে আমরা হচ্ছে ছাতা নিয়ে এসেছি। কয়েকটা ফটো তোলা হয়ে গেল, অনেক কয়েকজন এসেছি, ভিডিও কয়েকটা করলাম। বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে।
আর এই শাড়িটা কিন্তু আমার জার, আমার ছোট জার এই শাড়িটা। আমি ভাবলাম চলো আজকে একটু ওই যে তোমার পিছলা টাইপের যে সিল্কের শাড়িগুলো হয়, সিল্কের নয় এটা, জর্জেট শাড়ি আর কি। তো জর্জেট শাড়ি পরি, অনেকদিন ধরে জর্জেট শাড়ি পরিও না। আর জর্জেট শাড়ি আমি এমনিতেও কিনি না, কারণ আমি তো এমনিই হচ্ছে পাতলা মানুষ, আরও যদি জর্জেটের শাড়ি পরি আরও বেশি আর কি স্লিম দেখা যায়। তো সেই কারণে আমি কিন্তু পরি না জর্জেটের শাড়ি। তবে আজকে খুব গরম, সুতির শাড়িও কেন জানি আমার ইচ্ছে করছিল না, ওদের সুতির শাড়ি নতুন নতুন ছিল, এত নতুন শাড়ি ভালো লাগছিল না। তো সেই কারণে জর্জেট শাড়িটা আমি পরে নিয়েছিলাম। আর ওরা একজন চুড়িদার পরেছে, একজন শাড়ি পরেছে সুতির। যাই হোক, আমরা গরমে ফটো ভিডিও শ্যুট করার পর দেখো চলে এসেছি, মানে এমন লাগছিল যেন এখনই আর কি চান করে ফেলি। তবে চান করেও কোনো লাভ ছিল না, কারণ এসে দেখি হচ্ছে বাড়িতে কারেন্ট নেই, আর যা গরম লাগছিল। এখানে এসে আগে হাত পা মুখ গালগুলো ধুয়ে নিলাম, পরে রেস্ট করার পর আরও একবার চান করেছিলাম। ওখানে যাওয়ার আগেও কিন্তু চান করে গেছিলাম, তবে ওখান থেকে এসে যখন দেখি কারেন্ট নেই তখন একটু রেস্ট করার পর চান করে নিয়েছিলাম আবারও। যা গরম পড়েছে দু তিনবার চান করতেই হয় এখন। আর এটা হচ্ছে আমার ছোট জায়ের বাড়ি, এখানেই আমি চলে আসলাম। ওখানে সব বাচ্চারা ওই বাড়িতে গেছে, তাই আমি এখানে চলে আসলাম। গরম তো আর ভালো লাগছে না। এখানে এসে দেখো একটু রেস্ট করার পর, চান করার পর, তারপর দেখো কারেন্ট তো আসলোই না, একটুখানির জন্য এসেছিলো আবার চলে গেছে। তো আমরা এমনিতেই খাবার বসে পড়েছি, কারেন্টের অপেক্ষা আর কতক্ষণ থাকবো। ভেবেছিলাম হয়তো কারেন্টটা আসলো আর যাবে না, তবে কারেন্টটা আসার সাথে সাথে একটুখানি পর চলে যায়। তো ওই যে কিছু করার নেই, গরমের মধ্যেই আমরা দুজনে দেখো বসে পড়েছি। আর প্রীতম তো এখনও চানও করেনি, তাই প্রীতম ওখানে নিচে বসে পড়েছিল, কারণ ও চান করে নেই। খাওয়া দাওয়া করার পর নাকি ও পরে চান করবে, আর মাঝখানে এত গরমে বেঞ্চের মধ্যে বসবে না বলছে, তো সেই কারণে ওখানে বসে পড়েছিল। মাঝে মাঝে একটুখানি হাওয়াও আসছিলো ওই দিক থেকে, তো সেই কারণেই। যাই হোক, এদিকে এখন বিকেলবেলা সবাই মিলে বসে গল্প করছি, আর ওই দিকে দেখো বাচ্চাগুলো সবাই একটু একটু করে ম্যাগি খাচ্ছে। আমার কাছে 20 টাকা ছিল, 20 টাকা প্রীতম নিয়েছে, আর নিয়ে 20 টাকারই হচ্ছে ম্যাগি নিয়ে এসেছিলো। তারপর ওই 20 টাকার ম্যাগিটা এরা বানিয়ে সবাই মিলে খাচ্ছে।
দিয়ে কি শাড়িটা আনছো বাড়ি নিয়ে পছন্দ না, যেটা দেখিয়ে দিলাম তোমরা মোবাইলে যে কালারটা।
এখন বাজে হচ্ছে 5:30, একটু পর হচ্ছে যাবো দিদির বাড়িতে। রোদটা কমলে কি।
আর এখানে হচ্ছে প্রীতির চুলের অবস্থা যা হয়েছে, খুব খারাপ চুলের অবস্থা। তাই ভাবলাম অতটাও তেল দেবো না এত গরমের মধ্যে, নাহলে আরও বেশি গরম লাগবে। একটুখানি দু ফোঁটা তেল আর কি হাতে নিয়ে ওর মাথায় ভালো করে মেখে তারপর হচ্ছে আমি চুলটা ওর বেঁধে দিলাম, কারণ খুব গরম তো, এই গরমের মধ্যে চুল ছেড়ে কেমন করে ঘুরে বেড়াচ্ছিলো, তো সেই কারণে আমি চুলগুলো বেঁধে দিলাম।
রেডি হয়ে গেছি, এখন হচ্ছে কাকা শ্বশুরের বাড়ির থেকে যাবো দিদির বাড়িতে আবার, কারণ কালকে হচ্ছে আমরা বাড়িতে যাব, সেই কারণে। কিরে কি করিস? যাই আমরা। হ্যাঁ, তোমার ম্যাগি খাওয়া হয় নাই? এতক্ষণ কি করলি? এতক্ষণ কি করলি?
এতক্ষণ আসি ওই চাটা খাইতে।
এইদিকে এত গরমের মধ্যে চা তো খেতে ইচ্ছে করছে না, তবে যেহেতু চা বানিয়ে ফেলেছিল তাই আর কি বলছিল খাও, বানানো হয়ে গেছে, তাই আমি একটু খেয়ে নিলাম। তা না হলে বিকেলবেলা এমনিতে আমি চা খাই না, আর যা গরম পড়েছে একদমই খেতে ইচ্ছে করে না, তাও আর কি একটুখানি খেয়ে নিলাম। এইদিকে আবার প্রীতি চান করার পর ওই জামা প্যান্টগুলো হচ্ছে ওখানেই রেখে দিয়েছিল। তো এই জামা কাপড়গুলো হচ্ছে আমি ধুয়েই দিইনি, দুপুরবেলা শুয়েছিলাম, আমার খেয়ালই ছিল না। আর ও যে জামা কাপড় এইভাবে রেখেছে আমাকে বলেও নেই, মানে জলের মধ্যে ফেলে রেখেছিল বালতির মধ্যে। আমি যখন কলে হাত পা মুখ ধুতে যাব তখন দেখি হচ্ছে প্রীতির জামা কাপড়। তো ওই যে যাওয়ার আগে একটুখানি আমি মেলে দিয়েছিলাম, শুকোয়নি, আলাদা একটা ক্যারি ব্যাগে নিয়ে নিয়েছি জামা দুটো। আর এখন ওই যে যাব, রেডি হয়ে গেছি, আর সবার সাথে একটু গল্প করে নিচ্ছি। সবার সাথে গল্প করার পর ওদেরকে যেতে বললাম, ওরা তো যায়ই না, আমরাই শুধু আসি। তো ওদেরকে বললাম যেতে। আসলে ওরা বলে যে বাচ্চাগুলো বড় হোক তারপরে যাব, দূরের রাস্তা তো, এত ছোট ছোট বাচ্চা নিয়ে। আর ওদের পুরুষ মানুষগুলো বাড়িতে থাকে না জানো, বাইরে থাকে। দুই বউ একা একা বাড়িতে থাকে, শাশুড়ি আছে, শ্বশুর শাশুড়ি একাই থাকে। তো সেই কারণে ওরা আবার যেতেও পারে না আমাদের বাড়ি। পুরুষ মানুষ বাড়িতে থাকলে তাও বা যাওয়া যেত, তবে পুরুষ যেহেতু বাড়িতে নেই, ওরা একা একাই যেতেই পারে না। অনেক দিন পর দেখা, অনেক দিন পর দেখা, অনেক গল্প সল্প করলাম, ভালোই লাগলো। তো এখানে একদিন আমরা রয়ে গেলাম, মানে কাকা শ্বশুর বাড়িতে একদিন আর কি থাকার পর এখন দিদির বাড়িতে চলে যাচ্ছি। দিদির বাড়ি থেকে কালকে আবার বাড়িতে যেতে হবে। স্কুল তো খুলেই গেছে, স্কুল প্রাইভেট নষ্ট হয়ে যাচ্ছে প্রীতম প্রীতি, সেই কারণে বেশি দিন থাকবো না। আর যা গরম পড়েছে, কোথাও গিয়ে কিন্তু শান্তি নেই, কোথাও ভালো লাগে না সত্যি। গরমের দিনে না নিজের বাড়িতেই আর কি ভালো, যতই গরম হোক নিজের বাড়িতেই ভালো। এই গরমের দিনে কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে না। আর টোটোওয়ালাকে ফোন করা হয়েছিল, টোটোওয়ালা হঠাৎ করে চলে এসছে। আমরা 5টার সময় সময় দিয়েছিলাম, তারপরে অনেক দেরি করে এসে পড়েছে হঠাৎ করে। আমরা ভেবেছি আসবে না, হেঁটে হেঁটে যাবো একটু পর সন্ধ্যার দিকে, যা গরম পড়েছে। তখন রেডি হয়নি, দেখি হঠাৎ করে এসেই পড়লো। ওই যে তাড়াহুড়ো করে শাড়িটা পরে এখানের এখান। আর প্রীতম তো ওই যে স্যান্ডো গেঞ্জিই পরে যাচ্ছে, কারণ এখানেই তো, আর যা গরম পড়েছে ওর ইচ্ছেও করছে না। বলেছিলাম পরতে, পরলো না। অল্প একটু রাস্তা, এখনই আর কি চলে যাব। তো যাই হোক, এখান থেকে আর কি বেরিয়ে পড়ছি দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আর কি। আমরা আবার কোথাও গেলে একটুখানি কালো কালো হয়ে যাই, চুল টুল আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যায় সত্যি। আমাদের বাড়িতেই ভালো, কোথাও গেলে আমরা ওরকম হয়ে যাই আর কি। প্রীতি একটু কালো হয়ে গেছে, কেমন হয়ে গেছে চুলগুলো, এত বাজে অবস্থা ওর হয়ে গেছে কি বলবো আর। আমারও সেম ওরকম হয়ে যায়, একটু কালো কালো টাইপের হয়ে যায় আমিও কোথাও গেলে, আর কেমন জানি আর কি, মানে অসুস্থ অসুস্থ হয়ে যাই। নিজের বাড়িতেই আর কি ভালো থাকি। আজকে আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়াই হলো না, কারণ ভিডিওটা যেহেতু ছোট হয়ে গেছে সেই কারণে। আগামীকাল নতুন ভিডিওতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো অবশ্যই পড়বো। টাটা।